Welcome back to my channel Kabita Way of Life. আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদেরকে নতুন একটা সুতা দেখাবো। এই সুতাটার ব্যবহার সম্পর্কে কিছু বলবো। এই সুতাটা হচ্ছে মালাইকট সুতা। এটা হচ্ছে একটা মালাইকট সুতা। এই সুতাগুলা রিল আকারে আসে, যে বড় একটা কোণের মধ্যে এই সুতাগুলা থাকে। এই সুতাগুলা পাইকারি এবং খুচরা দুইভাবেই পারচেস করা যায় এবং দুইটি অনলাইনে আপনারা পেয়ে যাবেন। অফলাইনের চেয়েতে এই সুতাগুলো হচ্ছে অনলাইনে খুব ভালো আপনারা পেয়ে যাবেন। এবং এখানে দেখেন আমি একটা হেয়ার ব্যান্ড তৈরি করেছি এই সুতাটা দিয়ে। আমি হচ্ছে এই সুতাটা নিয়ে এসেছি একটা বিশেষ কারণে। আমাকে অনেকেই নক করে বলেছে এই সুতাটা সেল করার কথা বা এই সুতাটা তাদের জন্য নিয়ে আসার কথা। তা আমি নর্মালি কি করি, যেই সুতাটা দিয়ে নিজে কাজ করতে পছন্দ করি সেই জাতীয় সুতাগুলোই হচ্ছে আমি সেল করি। কারণ হচ্ছে আমি যে কাজটা আপনাদেরকে শিখাচ্ছি সেই কাজটা যেন আপনারা শিখে সুতা দিয়ে করতে পারেন, সেজন্য হচ্ছে আমি সুতাগুলো সেল করি। অন্য কোনো কারণে আর সুতাগুলো আমি সেল করি না। যদি ধরেন সেলার হিসাবে আমি সেল করি না, তাহলে ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের সুতা আপনারা আমার কাছে পেয়ে যেতেন। যেমন নয়তার আমি সেল করি না, কারণ সেটা আমি নিজে ব্যবহার করে স্বাচ্ছন্দ্য বোধ করি না, তাই বলে আমি সেটা সেলও করি না। তা আমার কাছে আপনারা সেই ধরনের সুতাই পাবেন যেগুলো হচ্ছে আমি নিজে ব্যবহার করে দেখেছি যে হ্যাঁ ওকে ফাইন, এটা ভালো একটা সুতা, কোয়ালিটিফুল সুতা, আমি এটা দিয়ে অনেক জিনিস তৈরি করতে পারবো। সেই সুতাগুলো আমি নিজে ব্যবহারও করি এবং পাশাপাশি সেলও করি। যেহেতু নিজে ব্যবহারের জন্য আনতে হয়, তো একটা লার্জ অ্যামাউন্টে নিয়ে আসলে কি হয়, একটু প্রাইসটা আমার কম পড়ছে। এবং পাশাপাশি আমি আপনাদেরকেও অনেকেই হচ্ছে সুতা কোত্থেকে নিব বুঝে না, তাদের জন্য হচ্ছে নিয়ে আসলে তারাও একটু সুবিধা পাচ্ছে। তো এই হচ্ছে কাজ। তো এই যে দেখেন এখানে আমি একটা পিন দিয়ে এটাকে আটকে রেখেছি। আমি জানি না কে কীভাবে এটাকে সংরক্ষণ করে, বাট আমি এভাবে পিন দিয়ে সংরক্ষণ করি যাতে করে এটা খুলে না যায়, কারণ এটা খুবই শাইনি এবং সিল্কি ম্যাটেরিয়াল। তো এটাকে হচ্ছে যদি এভাবে টাইট করে না রাখি, আমি এভাবে করে সামারিয়ানের মতো পেঁচিয়ে রেখে দিই, সেক্ষেত্রে এটা খুলে যাবে এবং প্যাচ তো নির্ঘাত লাগবেই। সেক্ষেত্রে কি করি, আমি জাস্ট এই যে মাথাটা আমি যেহেতু ডাবল করে নিয়েছি, যে মাথাটার মধ্যে দিয়ে এরকম টাইট করে পিনটাকে এভাবে পুশ করে দিলাম, এতে করে এটার এখান থেকে নড়বে না। এবং এটা সম্পূর্ণ হাতে পেঁচানো একটা গোলা, কারণ অনেকে হচ্ছে রিলে দেয়, অনেকভাবেই দেয়, I don't know, আমি ওইভাবে নেইনি, আমি এভাবে খোলা সুতা নিয়েছি যেটা এভাবে করে লাছি আকারে দিয়ে থাকে জাস্ট ট্রায়াল বেসিসে নেয়ার জন্য। তো লাছিটাকে খুলে আমি বল করে নিয়েছি এবং বল করে নিয়ে ডাবল করে নিয়েছি, ডাবল করে নিয়ে যে এরকম করে পিন দিয়ে আটকিয়ে রেখেছি। এটা আমার জন্য সুবিধাজনক মনে হয়েছে। তা আপনারা চাইলে এটাকে এভাবে ব্যবহার করতে পারবেন যারা ইউজ করেন, বা এরকম অনেক পোস্ট দেখি যে এটা প্যাচ লাগে বা এটা খুলে যায়, সেক্ষেত্রে কী করণীয়, এভাবে করে আপনারা কাজটা করতে পারেন। যদি রিল থাকে, রিলের মধ্যে সম্ভবত এরকম পিনটা যাবে না, এই গোলাটার মধ্যে যায়, কারণ গোলাটা অনেকটা সুতা দিয়ে ভর্তি একটা জিনিস। এখন দেখাই এটা দিয়ে আমি কোন জিনিসটা তৈরি করে সবচাইতে বেশি মনে হয়েছে যে এটা এই কাজে উপযোগী। এটা দিয়ে আমি একটা হেয়ার ব্যান্ড তৈরি করেছি, আপনারা দেখেন এটা একটা মাথার হেয়ার ব্যান্ড, কালারটা খুব সুন্দর, এখানে আসছে না। কালারটা হচ্ছে জলপাই কালারের একটা, মানে অলিভ কালার, ঠিক আছে, খুব সুন্দর একটা কালার, বাট এখানে অনেক ডার্ক দেখাচ্ছে। তো যাই হোক, এই হেয়ার ব্যান্ডটা তৈরি করেছি আমি। এই দিকটা জাস্ট গিট দিয়ে রেখেছি, এটা আমি কেটে এই জায়গাটাতে একটু লাইটের দিয়ে একটু আগুন দিব, আগুন দিলে এই জায়গাটা কি হবে, আটকে যাবে, এটা থেমে যাবে। আর এই যে দেখেন একটা হেয়ার ব্যান্ডের মধ্যে আমি এই জিনিসটা তৈরি করেছি। এটা আমার কাছে মনে হচ্ছে যে হেয়ার ব্যান্ড তৈরি করার জন্য এই সুতাটা পারফেক্ট একটা সুতা। এটা দিয়ে কোনো ধরনের ম্যাট তৈরি করা যাবে না, সেই ম্যাটের টেকসই হবে না। সেকেন্ড কথা হচ্ছে এটা দিয়ে ব্যাগ তৈরি করার ব্যাপারে। এটা দিয়ে ব্যাগ তৈরি করার ব্যাপারে যদি কেউ ব্যাগ তৈরি করেন বা তৈরি করার ইচ্ছা রাখেন যে আমি এটা দিয়ে করব, কেউ যদি এটা দিয়ে কাজ করে স্বাচ্ছন্দ্য বোধ করে থাকে তাহলে তো খুবই ভালো কথা যে সে পারছে, যে তার কাছে কোনো কষ্ট হচ্ছে না। আমি পার্সোনালি অনেক সুতা ব্যবহার করেছি এবং আমার কাছে মনে হচ্ছে এটা খুবই একটা কষ্টকর সুতা। মানে প্রথমত এটা চোখে প্রেশার পড়ে, যাদের চোখের সমস্যা বা মাথা ব্যথার সমস্যা আছে তাদেরকে বলবো যে অবশ্যই এই সুতার দিকে যাবেন না, কারণ এটা হচ্ছে একটা প্রেশার পড়ে চোখের মধ্যে, কারণ খুবই শাইনি হওয়াতে এটার কাজ যখন করছি আসলে কিছুই বোঝা যায় না, এটা একটা সমস্যা। চোখের মধ্যে দেখা যায় যে খুব মনোযোগ দিয়ে দেখতে হয়, এটা একটা সমস্যা যার জন্য চোখে প্রেশার পড়বে আপনার। সেকেন্ড কথা হচ্ছে এটার যে একটা ফিনিশিং থাকে, যে আপনি কি কাজে কি প্যাটার্ন তুলছেন, এটা তেমন একটা বোঝাই যায় না এই জিনিসটার মধ্যে। সো এইটা দিয়ে কাজ করাটা আমার কাছে মনে হয়েছে খুবই একটা লস প্রজেক্ট, বিশেষ করে ব্যাগের ক্ষেত্রে। এটা দিয়ে তাহলে কি তৈরি করা যায়? বেবি ড্রেস কখনোই না, এটা অনেক খসখসে একটা সুতা। কেউ যদি এটা দিয়ে বেবি ড্রেস তৈরি করে সেটা সেল করার জন্যই হয়তো বা তৈরি করে, কিন্তু যে পরবে সে এটা দিয়ে কখনো একটা আরাম পাবে না, খুব খসখসে। এটা দিয়ে গা মাজনি করা যেতে পারে। এটা এই ধরনের একটা সুতা, শাইনি হতে পারে বা শাইনি ম্যাটেরিয়াল, দেখতে খুব শাইনি, খুবই সুন্দর লাগে দেখতে সুতাগুলা, কিন্তু তার মানে এই না যে এটা দিয়ে প্রোডাক্ট তৈরি করলে ভালো হয়ে যাবে। আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স, আমি যেটা তৈরি করেছি আমার কাছে মনে হয়েছে এটা দিয়ে হেয়ার ব্যান্ড খুব ভালো করতে পারবেন আপনারা। এটা দিয়ে হেয়ার ব্যান্ড টাইপের গা মাজনি টাইপের জিনিস প্রোডাক্ট এটা দিয়ে খুব ভালো করতে পারবেন, সেটা দেখতেও সুন্দর দেখাবে, আপনারা এটা তৈরি করে সেলও করতে পারবেন। যেমন দেখেন আমি একটা হেয়ার ব্যান্ড তৈরি করেছি, এখানে যদি আমি কিছু পার্ল ইউজ করি এটা কিন্তু খুব অনায়াসে দুশো টাকায় সেল করা যাবে, বা এইটা যদি আমি পার্ল ছাড়া একশো পঞ্চাশ টাকা খুব সুন্দর করে সেল করতে পারবো। তারপরে এটার যদি লেয়ারটা আমি কমিয়ে দিই সেক্ষেত্রে একশো টাকা একশো বিশ টাকায় সেল করতে পারবো, বা আরেকটু লেয়ার কমিয়ে দিয়ে চল্লিশ পঞ্চাশ টাকায় একটা রাবার ব্যান্ড আমি বিক্রি করতে পারবো। তো এইরকম করে আপনারা যদি এই হেয়ার ব্যান্ডের জন্য করতে চান বা গামাজনের জন্য করতে চান এরকম টাইপের কিছু, সেক্ষেত্রে এই সুতাটা ব্যবহার করতে পারবেন। আর ব্যাগের ক্ষেত্রে নিতে হইলে আমি বলবো যে এটা ওন রিস্ক, আমি সাজেস্ট করব না আসলে এই জিনিসটাকে, ঠিক আছে? আমি সাজেস্ট করবো না। আপনারা যদি এক্সপার্ট হয়ে থাকেন, খুবই বেশি এক্সপার্ট হয়ে থাকেন, তাহলে পারবেন, এবং অবশ্যই অনেকেই কাজ করে, কিন্তু এটার পেছনে যে কষ্টটা সেটা হয়তো বা বলে না। এটা কাজ করতে প্রচুর কষ্ট হবে, মানে যতটা না আপনার কাজের সুবিধা হবে তার চেয়ে বেশি এটাতে কষ্ট হবে। একে তো এটাকে ম্যানেজ করাটা খুব কষ্টকর, দ্বিতীয়ত হচ্ছে কাজের চোখের প্রেশার পড়বে, তৃতীয়ত হচ্ছে এটার কাজের যে একটা ফিনিশিং সেটা আসলে বোঝাই যায় না। এটা একটা খুবই ব্যাড সাইড এই সুতাটার। তা আমি এটা জাস্ট নিয়ে এসেছিলাম দেখার জন্য, যেমন এর আগে আমি গুটি সুতা নিয়ে এসে দেখেছিলাম যে ওইটা দিয়ে কাজটা কেমন হয়, তারপর নয়তার ব্যবহার করে দেখেছি, তা আমার কাছে খুব একটা ভালো মনে হয়। তারপর সামারিয়ান আমি ব্যবহার করে দেখেছি, এবং ব্যবহার করার পর যখন আমি দেখেছি যে এটা খুবই ভালো কোয়ালিটির একটা সুতা, তখন থেকে কিন্তু আমি ওই জিনিসটা ব্যবহার করি পাশাপাশি। তো এইরকমই একটা সুতার রিভিউ দিলাম আজকে। তো আপনাদের যাদের যাদের ভালো লাগবে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। নেক্সট আপনারা কোন জিনিসটার ব্যাপারে জানতে চাচ্ছেন আমি চেষ্টা করবো সেটা আপনাদেরকে জানানোর। তো ভালো থাকবেন সবাই এবং সুস্থ থাকবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, এতে করে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর এই হেয়ার ব্যান্ডের টিউটোরিয়াল যদি আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন, তা আমি নেক্সট টিউটোরিয়ালটা করে আমার কবিতাস crochet নামে যে চ্যানেলটা রয়েছে সেখানে পোস্ট করে দেবো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।